The thing about how long do you have to get out?
It's gonna be okay, all right? It's gonna be okay.
The two men and dog in this footage left.
All right, dude. Yeah, let's get out of here. We tried, we tried, bro.
Same blaze, different neighborhood. Just when is it time to leave everything behind to the inferno? Cinders rain from the sky in escape scenes that could have been conjured by Hollywood.
Oh my God. Get in the car.
Daybreak in the City of Angels.
খুব অবাক লাগছে, তাই না? যেই শহরকে পৃথিবীর বিনোদন কেন্দ্র বলা হয়, যেখানে কোটি কোটি ডলার খরচ করে মানুষ নিজের জীবনকে রঙিন করতে চায়, যেখানে আজ অথবা এই সম্প্রতি আগুন জ্বলছে এবং কোটি কোটি ডলারের সম্পদ পুড়ে ছাই হয়ে গিয়েছে, যেখানে সবাই নিশ্চিন্তে প্রশান্তির নিঃশ্বাস নিত, সেখানে এখন বিষাক্ত কালো ধোঁয়ায় পরিণত। হলিউড, যেটি বিলাসবহুল জীবনের প্রতীক এবং বিশ্বজুড়ে তথাকথিত বিনোদনের মূল কেন্দ্র, আজ ধ্বংসের সম্মুখীন। কিন্তু এই ধ্বংস কি শুধুই একটি প্রাকৃতিক বিপর্যয়, নাকি এটি আমাদের জন্য একটি শিক্ষা? এই শহরে আকাশচুম্বী ভবন, বিলাসবহুল গাড়ি এবং অশ্লীল বিনোদনের জগৎ কি সত্যি নিরাপদ? এটি একটি মিথ্যা মোহ, যেখানে দুনিয়ার প্রতি এতটাই আসক্ত হয়ে যায় যে তারা আখিরাতকে ভুলে বসে। হে উম্মাহ, সবচেয়ে পরিতাপের বিষয়, তাদেরকে প্রমোট করার জন্য অনেক মুসলিম জড়িত আছে। হলিউড শুধু একটি বিনোদনের জায়গা নয়, এটি একটি বিশ্বজুড়ে অশ্লীলতা ও অনৈতিকতার প্রসারের মূল কেন্দ্র। তারা এমন মুভি তৈরি করে যা মানুষের নৈতিকতা নষ্ট করে, সমাজের অশান্তি সৃষ্টি করে এবং তরুণ প্রজন্মকে বিপদগামী করে। এর বাইরেও একটি বড় প্রশ্ন থেকে যায়, এই একই হলিউড কি কখনো নির্যাতিত ফিলিস্তিনিদের নির্মম দৃশ্য নিয়ে কখনো একটি সিনেমা তৈরি করেছে? তারা তো কত কত মিথ্যা গল্প এবং চলমান দৃশ্য নিয়ে মুভি তৈরি করে থাকে। তারা কি কখনো মুসলিম জাতির দুঃখ দুর্দশার কথা বলেছে? বরং তারা ইসলাম বিদ্বেষী নানান মুভি তৈরি করে যা মুসলিমদের প্রতি ঘৃণা ছড়ায়। তারা ফিলিস্তিনিদের গাজায় ধ্বংসযজ্ঞে নীরব থাকে, কিন্তু অন্যদিকে অশ্লীলতা এবং অশান্তি ছড়ানোর জন্য কোটি কোটি ডলার বিনিয়োগ করে। কোরআনে আমাদেরকে সাবধান করে দিয়েছে এই ধরনের জীবনযাপন থেকে। সতর্ক থাকো সেই শাস্তি হতে যা বিশেষভাবে তোমাদের জালিম লোকেদেরকেই আক্রমণ করবে না। আর জেনে রাখো যে আল্লাহর শাস্তি দানে খুবই কঠোর। আমাদের মনে রাখা উচিত যে দুনিয়ার এই বিলাসিতা এবং ভোগ আসলে একটি পরীক্ষা। যারা এই জীবনে ডুবে থাকে আর আখিরাতে তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা এবং কাফিরদের জন্য জান্নাত স্বরূপ। সম্প্রতি দাবানলে হলিউডের শতাধিক বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, কয়েকশো মানুষ ঘরহীন হয়েছে। অনেক বিশ্বখ্যাত সেলিব্রিটি যারা নিজেদের সম্মান নিয়ে গর্ব করত, তা তো আজ ধ্বংসস্তূপে ছাই হয়ে গেল।
আমাদের জানা উচিত এই ধরনের বিলাসবহুল জীবন কোনোদিনই নিরাপত্তা দিতে পারে না। আল্লাহর বিধান থেকে দূরে সরে গেলে বিভিন্ন ধরনের আযাব আমাদের উপর আসতে পারে। ইসলাম আমাদেরকে সতর্ক করেছে অশ্লীলতা, বিলাসিতা এবং পাপাচার থেকে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ এমন কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আমরা যদি আজ নিজেদের জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী না চালাই, তবে আমাদের পরিণতি অনিশ্চিত, আশঙ্কাজনক হতে পারে। আমরা কি সত্যিই এই ধরনের ধ্বংস চাই? অবশ্যই না। এই ঘটনা আমাদের একটি শিক্ষা দেয়, দুনিয়ার ভোগ বিলাসিতা এবং অশ্লীলতা আমাদের কোনোদিন শান্তি দিতে পারে না। আমাদের উচিত পাপ থেকে দূরে থাকা এবং আল্লাহর পথে ফিরে আসা। আমরা আমাদের জীবনকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে আখেরাতের জন্য প্রস্তুত করি, কারণ মুমিনদের জন্য আসল সুখ কেবল জান্নাতেই। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এবং সফলতা কল্যাণময় পরিণাম হচ্ছে পরহেজগার মুত্তাকিদের জন্য।